প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আজকে মাতৃ সম্মেলনে এসেছি। আমি প্রথম আলোচনা আমাকে আমার বোন নবনীতা বলতে বলল, তো বলছি, যদি কিছু ভুল হয় আপনারা আমাকে একটু ক্ষমা করে দেবেন। ঠাকুরকে ভালোবাসা আমার একটা মিরাক্কেলের মতো। তো আমার জীবন চলছিল, বিবাহিত জীবন হলো আর কি। তো আমার শ্বশুরবাড়ির মানে কেউ দীক্ষিত ছিল না আর কি। তো সংসার জীবন চলছে চলছে, কিন্তু সংসার জীবন চলতে চলতে না মনের মাঝে সবসময় একটা মনে হতো যে কিছু যেন একটা থাকলে মনে হয় ভালো হতো, কিছু যেন একটা থাকলে আছে, কিন্তু কি যেন একটা না অভাব আমি ফিল করতাম। তো এটা আমি বুঝতে পারতাম না কি যেন নাই নাই নাই, এরকম একটু মনে হতো। তা হঠাৎ ওই বড় মন্দিরে হঠাৎ দু হাজার সতেরোতে হঠাৎ জানতে পারলাম পরম পূজ্যপাদ শুভদা আসছেন আর কি। তা আমি জানিও না কে উনি, আমি কিছুই জানি মানে এগুলো ওনাদের সম্বন্ধে আমি কিছুই জানতাম না। তারপর আশেপাশে সকলের মাধ্যমে আমি জানতে পারছি যে একজন কেউ দেওঘর থেকে কেউ আসছেন, তো এরকম দীক্ষা দেবেন। তো এবার আমার মনে হলো তাহলে দীক্ষাটা মনে হয় একটু নেওয়া দরকার, হ্যাঁ এটাই হয়তো কি আমার মনের মানে যেটা আকাঙ্ক্ষা হয়তো সেটাই হয়তো হতে পারে। তো আমি মানে একটা কিউরিয়াসিটির মতো আমি গেলাম, গিয়ে তো দেখলাম অনেক মানুষ এসেছেন, তো সবাই বসেছেন, তো বসলাম। তারপর ওনাকে যখন উনি আসলেন, মানে ওনাকে দর্শন করার পরে যে একটা মানে শরীরের ভিতর যেন একটা কেমন একটা রোমাঞ্চ বয়ে গেল, যে মানে মানে কাকে দেখছি, কে উনি, মানে সারা শরীর না মানে কাঁটা দিয়ে উঠছে, মানে এটা আমি কাউকে বোঝাতে পারছি না যে আমি কি দেখছি, কাকে দেখছি। তো আমার একটা ভালো লাগা তখন থেকে মানে হতে শুরু করলো যে না তাহলে হয়তো ঠিক মানুষ হয়তো আমি পেয়েছি, হয়তো মানে দীক্ষাটা হলে মনে হয় আমার এই মনের যেটা আমার একটা আকাঙ্ক্ষা ছিল সেটা হয়তো পূরণ হয়ে যাবে। তো দীক্ষা হলো। এবার দীক্ষার সিস্টেমগুলো তো সব প্রথমে তো বলে দেয়, কিন্তু বলে দিয়েছেন, কিন্তু প্রথমে মাথায় না কিছুই মানে মানে ঢুকছিল না, মানে শুনছি কিন্তু মানে ওনাকেই খালি দেখে যাচ্ছি, ওনাকে দেখে, কিন্তু উনি উনি যে কথাগুলো বলছেন ওগুলো মাথায় না মানে কিছুই ঢোকেনি, সত্যি কথা কিছুই ঢোকেনি। তারপরে যা হোক হলো যেগুলো বললেন উনি, তারপরে যখন আমি বের হয়ে আসলাম, তারপরে এ আশেপাশে সবার যারা সৎসঙ্গী বোন মারা সব আছেন ওনাদের মাধ্যমে তারপরে জানতে পারলাম যে কি করতে হয়। তো সকালে উঠতে হবে। এবার সকালে আমি মানে আমার মানে স্কুল লাইফ বলেন কলেজ লাইফ বলেন, আমি আসলে ভোরবেলা কোনোদিন উঠতে পারতাম না, রাত্রি জেগে পড়াশোনা করতাম। আমার শ্বশুরবাড়িতেও তাই ছিল, এরা সব একটু ওই মানে ভোরবেলা ওঠা না, ওই দেরি করে সব দেরি করে উঠতো, তাই উঠে তারপরে সব অফিস চলে যেত, এরকম ব্যাপার। আমি ওই একই ইয়ে চলতাম।
তারপরে মনে হতো যে না, আমি তো কিছু মানে কারো তো দর্শন আমি পেয়েছি, কেউ তো উনি আর কি। তা দেখি দেখি তো দেখি উনি মানে যা সবাই যেটা বলেছে ওটা করি তো করি তো দেখি না পারি কিনা, দেখি না পারি কিনা। তো করছি, ইষ্টভীতি আমি করছি। তো আমার টাইমলি হতো না প্রথম প্রথম, কিন্তু যে একটা টাইম এগুলো মানে ঠিক সেইভাবে অত সবার কাছ থেকে শুনেও নি যে এটা একটা ঠিক একটা ফিক্স টাইম থাকে, এই টাইমে করতে হয়। মানে ওই ঘুম ভাঙছে, উঠছি, করছি, এইভাবেই চলছে। তো তারপরে না মনের ভিতর থেকে মনে হচ্ছে আচ্ছা করছি, কিন্তু এটা কি ঠিক করছি কি জানি, দেখি না মানুষ তো বলছে যে ভোরবেলা একটা টাইম আছে, নির্দিষ্ট টাইমে উঠেই দেখি না কি হয়, দেখি না কি হয়। ওই যে মনের একটা মানে মানে চাচ্ছে যে না আমাকে উঠতে হবে, দেখি তো করি। তো বিশ্বাস করেন মানে ওই যে মানে আমার ভিতরে ওই যে আকাঙ্ক্ষা না, মানে ওই যে একটা খিদে যে না উঠতে হবে, করতে হবে। তারপর থেকেই না মানে অদ্ভুতভাবে অদ্ভুতভাবে সত্যি মানে ঠাকুরের মানে অশেষ কৃপা, আমি ঠিক ভোরবেলা ঠিক ওই তার মানে ইষ্টভীতি ঠিক আগের টাইমটাতে উনি ঠিক কোনো না কোনোভাবে জাগিয়ে দিচ্ছেন। মানে আমি প্রথম প্রথম ভাবছি কি জানি এটা তো কি হচ্ছে কি হচ্ছে, ভাবছি না ঘড়ি দেখছি না, ঠিক ইষ্টভীতির টাইম আছে, প্রেয়ারের টাইমও আছে, তাহলে তো এটা কিছু তো একটা ব্যাপার। ওই একটা মনের মধ্যে জেদ চেপে গেল, না করি তাহলে করি। তো এই করতে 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 না মানে মানে অদ্ভুত একটা ভালোবাসা হয়ে যাচ্ছে, অদ্ভুত রকম ভালোবাসা। ভোরবেলা ওঠা, এবার ভোরবেলা উঠে ওই যে মানে হাতে একটা একটা পয়সা নিয়ে, একটা টাকা নিয়ে ওই যে আমি মানে তার ওনার চরণে যে দিচ্ছি, মানে এতেই মনে হচ্ছে কি সব মানে আমার সব মানে পাওয়া পাওয়া আমার হয়ে গেল, মানে আমার আর কিছু মনে হয় লাগবে না। মানে ওতে আমার মানে জীবনটা মানে ভীষণ ভালো ভালো লাগা শুরু হয়ে গেল। তো এইভাবেই তো চলছে। তো আমি সবাই এবার যারা যারা সৎসঙ্গী সব বোনেরা মারা আছে, তো তাদেরকেও বলছি যে জানো আমি এখন আগে উঠতে পারছি, টাইমলি উঠছি, আমার ভালো লাগছে। আর এটা আমি সবসময় মনে করি যে এটা আমার মনের মধ্যে হয় যে যে ঠাকুর, আমরাই যে ঠাকুরকে পয়সাটা দিচ্ছি, অনেকে মনে হয় এই পয়সা দিয়ে কেন করতে হবে, কিন্তু দেখুন একটু চিন্তা করে যে সকালে যারা দীক্ষা নেননি তাদেরকে আমি বলছি যে সকালে ঘুম থেকে তো উঠলেন, সে যে যখনই ওঠেন, আচ্ছা ঘুম ওঠার পরে তো নিশ্চয়ই জল তো খান, তারপরে নিশ্চয়ই একটু চা খান, কি সাথে একটু বিস্কুট খান খান, তা সেটা একটু চিন্তা করে দেখুন সে চাটা কি এক টাকায় হয় নাকি বিস্কুটের দাম এক টাকা, মানে চা বিস্কুটের দাম কি এক টাকায় কি হয়? মনে তো হয় না, মানে এটা নিশ্চয়ই আপনাদের সব একটা আইডিয়া থাকা উচিত। তো সেইখানে যেখানে তাহলে ঘুম থেকে উঠে আমি চা বিস্কুট খেয়ে ফেললাম, এগুলো খেয়েছি, তা সেগুলো সেখানেও তো একটা পয়সার ব্যাপার থাকছে, আমাকে মানে তো সে চা হতে সেটা একটা খরচের ব্যাপার হচ্ছে। তা সেখানে সামান্য মানে একটা টাকা দিয়েই আমি আমার মনে হচ্ছে সর্বস্ব আমি পেয়ে যাচ্ছি।
তো এটা তো আমার মনে হয় এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। উনি তো এই যে এই যে আমরা দিচ্ছি, এই যে টাকাটা দিচ্ছি, এটা তো হচ্ছে কি বলেন তো, এটা কিন্তু কেউ ভাববেন এটা পয়সা, এটা কিন্তু পয়সা না, এটা হচ্ছে আমাদের জীবনে যা কিছু ভালো মন্দ খারাপ, আমাদের বিপদ আপদ, আমাদের চলতে পথে তো জীবনে প্রতিটা স্টেজে আমাদের কি হবে আমরা কিন্তু জানি না, এক সেকেন্ড পরে আমাদের লাইফে কি হবে আমরা কিন্তু কিচ্ছু জানি না। এই যে সমস্ত এই যে বিপদ, এগুলো এগুলো কি করছেন, এই যে আমরা ওনাকে এই যে ভোরবেলায় উঠে এই যে আমরা করছি, এতে কি হচ্ছে, এটা উনি আমাদের সমস্ত এই বিপদগুলো উনি গ্রহণ করে নিচ্ছেন। আমাদের জীবনে যা কিছু জ্ঞানে অজ্ঞানে হোক আমরা হয়তো অনেক পাপ কর্ম করে ফেলছি, করি, এটা কিন্তু কেউ মানে অস্বীকার করতে পারবে, এটা হয়ে যায়। কিন্তু এই যে সকালে উঠে এই যে আমরা দিয়ে দিচ্ছি, উনি কি করছেন, আমাদের সমস্ত পাপগুলো উনি হরণ করে নিচ্ছেন। উনি উনি দুহাত পেতে থাকছেন যে দে দে তোদের পাপ আমাকে তোরা দিয়ে দে, কিন্তু তোরা সবাই ভালো থাক, তোদের ভালো থাকতে হবে, তোদের ভালো থাকতে হবে, তোদের সংসারকে ভালো রাখতে হবে, তোদের ছেলে মেয়েদের সুন্দরভাবে মানুষ করতে হবে। মানে এই ভাবনাগুলো কিন্তু আস্তে আস্তে দীক্ষা নেওয়ার পরে ইষ্টভীতি করতে করতে কিন্তু এটা সবার মনে হবে, যেটা আমার মনে মানে হয়েছে, ভীষণভাবে হয়েছে। তো এইভাবে তো চলছে। এবার সস্তয়নী ব্যাপারটা নিশ্চয়ই আপনারা জানেন কিছু। তো এবার আমি কিন্তু ইষ্টভীতি নেওয়ার পরে সস্তয়নী কিন্তু আমার নেওয়া হয়নি। তো আমার শ্বশুরবাড়ি সবাই একটু আমিষ খায়, ঠিকই আছে। তো এবার এবার হয় কি, মানে ইষ্টভীতি করতে করতে এটা কিন্তু একটা মাইন্ডের একটা চেঞ্জ আসবেই। ওই যে টাইমলি উনি যে ওই যে টাইমটা ঠিক করে দিচ্ছেন, এটা একটা বিশাল মিরাক্কেল। আপনারা যারা নেননি তারা নেন, নিয়ে আপনারা করেন, করার পরে আপনারা নিজে বুঝবেন যে জিনিসটা কি, জিনিসটা কি, তখন আপনারা ফিল করবেন যে না, মানে এর থেকে আর ভালো জিনিস আর হতে পারে না, হতেই পারে না। কারণ আমি এই দীক্ষা নেওয়ার আগে হয়তো আপনারা সবাই কৃপালুজি মহারাজজির নাম হয়তো আপনারা শুনে থাকবেন, হয়তো এমনি সার্চ করলে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন যে এবার উনার, আমি উনার ইয়েতেও ছিলাম, কিন্তু এবার উনার ওখানে না, মানে আমি কেন এটা নিন্দা করছি না, এবার হচ্ছে কি ওনার, হ্যাঁ উঠতে হয়, ভোরবেলা উঠতে হয়, ভোরবেলা উঠে কি হয়, ঠাকুরে আমরা কি করি, ঘুম থেকে উঠে হয়তো একটু ফ্রেশ হয়ে এনে আমরা কি করি, ঠাকুরের সামনে ফুল ধূপধুনা আরতি দিয়ে কি হয়, আমরা আরতি করি, আরতি করি, হ্যাঁ। তো এটা কি হয় করছি, মানে এটা মানে এটা করছি, করার পরে মানে এটা কিন্তু মানে কেউ বাদ দিইনি, এটা করতাম, এটা যে মানে করি না যে সেটা নয়, করি। কিন্তু সেখানে না আমি দেখছি যে না, মানে ঠাকুর আমি তো খালি এটা করছি, কিন্তু মাইন্ডটা তো ঠিক এক জায়গায় থাকছে না। ওই যতক্ষণ করছি তারপরে মাইন্ড দেখছি ডাইভার্ট হয়ে যাচ্ছে, মন দেখছি হ্যাঁ, আর মন তো চঞ্চল মন, মন তো এদিক ওদিক যাবেই। এই হয়তো ওটা হয়তো ধূপধুনা ইয়ে করছে, আরতি করছে, হঠাৎ পালিঙ্গের পাশে চলে যাচ্ছি এদিকে, কেউ ডাকলো, এ করলো, মানে এটা হয়েই যায়। কিন্তু না, মন তো স্থির করতে পারছি না, মানে তাই সেখান থেকে ওই জন্য আমি যখন মানে আমি দেখলাম যে না, এই যে পূজ্যপাদ শুভদা আসলেন, ওনাকে দর্শনের পর থেকেই তারপরে আমার মনের ভিতর এই যে একটা রিয়াকশান, এটা আমার হয়েছে। আর ইষ্টভীতি করতে করতে মনের আমার এই একাগ্র ভাবটা এসেছে, আমি নিজেকে বুঝাতে পারি, ভালো মন্দ বুঝতে পারি, এটা হয়েছে। তো এবার সস্ত নিয়ে ব্যাপারটা হলো, এবার সস্ত নিয়ে প্রথম তো নিইনি, কিন্তু এরকম মুখে শুনি সৎসঙ্গী বা মা বোনেরা, সবার মা দাদারা, সবার মুখ থেকে এগুলো জানতে পারি যে না, জিনিসটা নেওয়া ভালো, জিনিসটা নেওয়া ভালো। তো তা শুনি শুনি শুনি, তো এবার মনের ভিতরে একটা মানে সবসময় একটা চলছিল যে আমি যে দীক্ষাটা যেহেতু আমি শুভদার কাছে নিয়েছি, এটা কিন্তু মনের ভিতরে, এটা কিন্তু কাউকে আমি বলি নাই যে আমাকে আমি নেবো আর কি, এটা আমি মনে মনে বলছি যে মনের মধ্যে বলেইছিলাম যে যে শুভদার কাছেই যখন আমি দীক্ষা নিয়েছি, আমি সস্তনী যদি নিতে হয় আমি শুভদার কাছে নেব। এটা কিন্তু বিশ্বাস করো আমার মনের ব্যাপার, এটা আমি কাউকে বলি নাই। তো এই তো এই যে মনের কথা ওনারা যে মানে কিভাবে ওনারা শুনে ফেলেন, মানে এ মানে এটা আমি প্রমাণ। তো হঠাৎ এই যে তেইশ তারিখে তো এই যে শুভদা এসেছে বাইশ তারিখে, তো আপনারা জানেন হয়তো বাইশ তারিখে উনি মন্দিরে হঠাৎই আসলেন, আসার কোনো আগাম কোনো মানে ইয়ে ছিল না, কোনো খবর ছিল না, হঠাৎই উনি আসলেন যে আমরা শুনছি যে বাইশ তারিখে শুভদা এরকম এসে এখানে রাত্রে থাকবে। ওই যে এসেছেন, আমার আমার মনের ভিতরে না একটা ভীষণভাবে খিদে জেগে গেল, মানে এবার আমি নিতে, এবার আমি নেবই, আর কোনো দিকে আমি তাকাবো না। এবার তা এর আগে কি হচ্ছে, এই যে মানে না নেওয়ার আগে থেকে এবার এই জিনিসটা নিতে নেওয়ার আগে থেকে কি হতে পারে, ওই যে ইষ্টভীতি ঠিকঠাক করলে, টাইমলি করলে না, মনের ভিতরে না এই যে আমিষের ব্যাপারটা মানে অটোমেটিক কি হয়, মানে জিনিসটা খাচ্ছি, মানে জিনিসটা আমি খাচ্ছি, কিন্তু কি বলতো খাচ্ছি মানে একদম টোটালি কি হচ্ছে কোনো রকম স্বাদ যে একটা খাওয়া মানে আমি পাচ্ছি না, খাচ্ছি। হাজবেন্ড বলছে হ্যাঁ কীরকম এটা কি কি তোমার খাওয়া হচ্ছে, একসাথে বসে খাওয়া দাওয়া তো হয়, এটা কি তোমার খাওয়া দাওয়া, আমি বলতে পারছি না, হয়তো রাগারাগি করবে, কিন্তু আমি মনের মধ্যে তো ওইটা ওই যে মনের মধ্যে রেখে দিয়েছি শুভদা আসলেই আমি নেবো, ওই যে রেখে দিয়েছি ওটা ঠাকুর মানে সত্যি সব কানে উনি শুনেছেন। আর উনি ওনা মানে আমাদের পরমপিতা যে কি জিনিস, মনের যা কিছু আপনার আপনি মনে মনে বলে দেখবেন, প্রতিটা কথা উনি সুন্দরভাবে শুনে নেন, সুন্দরভাবে শুনে নেন। এবার মনে মনে ঠিক করলাম, এবার হাজবেন্ডকে তো বলতে পারছি না কি করব, ঠাকুরকেই বললাম যে ঠাকুর তুমি ক্ষমা করো, হাজবেন্ডকে তো আমি না জানিয়ে নিতে যাচ্ছি, তা তুমি সব কিছু সামলিয়ে নিও ঠাকুর, তোমাকে ছাড়া আমি আর কিছু বুঝি না। তো উনি আসলেন, বাইশ তারিখে থাকলেন। বাইশ তারিখে রাতে মানে উথাল পাথাল মন হচ্ছে, মানে কত ধরনের স্বপ্ন আসছে, মানে পরের দিন নেবো, হ্যাঁ ভীষণ একটা স্বপ্ন আসছে যে না এবার নিতে হবে, নিতে হবে। বাইশ তারিখে রাতে যাই হোক আর কিছু হাজব্যান্ডকে আর কিছু বললাম না, বলে নিয়ে আমি তেইশ তেইশ তারিখে সকালবেলা খুব ভোরে উঠে আমি মোটামুটি স্নান টান করে ফ্রেশ হয়ে আর কিছু হাজব্যান্ড আছে, হাজব্যান্ড মানে একটা যাই হোক একটা একটা নমস্কার করে ওকে, ও ঘুমাচ্ছিল, ও ঘুমাচ্ছিল, আমি ওকে কিছু না জানিয়ে, ঠাকুর তুমি ক্ষমা করো, হ্যাঁ তো না জানিয়ে কিন্তু আমি নিয়েছি। কিন্তু এই যে নেওয়ার পর মানে অনেকেই মানে মানে ভাবে, অনেকেই কিন্তু ভাবনা হ্যাঁ ও নিল, এ তো এ তো দু একদিনের ব্যাপার, ও এ তো আবার দুদিন পরে হয়তো এটা ব্রেক হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করেন স্বস্ত্যয়িনী নেওয়ার পর মানে মানে ওসব ভাবনা তো আসছেই না ওগুলো। কিন্তু আমি হ্যাঁ বাড়িতে যেহেতু খাচ্ছে, হাজব্যান্ড খাচ্ছে, মানে এবার হাজব্যান্ডকে মানে বলিনি, তো হঠাৎ সেদিন ওই কোনো না কোনোভাবে ও মানে হঠাৎ একটা কেমন গেস করে ফেললো, দিয়ে বলে কী ব্যাপার তুমি এগুলো খাচ্ছ না? আমি বলছি না না আসলে এগুলো আমার ভালো লাগছে না, এগুলো আমার ভালো লাগছে না, আমার মানে এগুলো আমি কোনো স্বাদ পাচ্ছি না। তো বিশ্বাস করুন আমি বলছি মানে হয়তো খুব বকা দেবে, খুব মানে আমাকে হয়তো বকাঝকা করবে, ভয়ে খালি ঠাকুরের বীজমন্ত্র জপ করে যাচ্ছি, ঠাকুর তুমি রক্ষা করো, ঠাকুর তুমি রক্ষা করো। বিশ্বাস করেন মানে কিচ্ছু বললো না, ও কিচ্ছু বললো না, বললো না ঠিক আছে ঠিক আছে, তোমার মনের মনের যেটা তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটাই করো। তো এইভাবেই কিন্তু আমার স্বস্ত্যয়িনী নেওয়া, এইভাবেই আমি চলছি। তো সবাইকে বলা, আপনারা যারা এখনও দীক্ষা নেননি আপনারা সুন্দরভাবে নেন, ইষ্টভীতিটা করুন, করে আপনারা ঠাকুরকে চিনুন, নিজেরা চিনুন, চিনতে চিনতে আস্তে আস্তে স্বস্ত্যয়িনী পথে এগিয়ে যান, তাতে সবাই ভালো থাকবেন। জয় গুরু। জয় গুরু।